এত ছোট ছোট
Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন।
পুলিশ ছাড়া অন্য
আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের অন্তরক জ্যামিতি চ্যাপ্টার 1 স্পেসে বক্ররেখা পার্ট 24 নিয়ে আলোচনা করব। এক্সাম্পল 60 তিতাস এবং এক্সাম্পল 42 সায়েন্স বি প্রকাশনী।
বাড়ি
এখন যে নিয়মে অঙ্কটা করব এই নিয়মের আরও দুই তিনটা অঙ্ক আছে, ঠিক সেম নিয়মে সেম সূত্র দেয়। এরপর আমি আগে এতদিন যে ক্লাসগুলো দিচ্ছি ওইগুলো ক্যালকুলেশন না কিন্তু সেম আকারেরই ছিল।
আমনে রে সব
তাহলে আমাদের প্রশ্নটা হচ্ছে প্রমাণ করো যে x is equal to a into 3u minus u cube comma y is equal to 3a u square comma z is equal to a into 3u plus u cube। বক্ররেখার ইউ বিন্দুতে বক্রতা ও ফেজ, বক্রতা হচ্ছে কাপ্পা এবং ফেজ হচ্ছে কি টাউ, সমান 1 by 3a into 1 plus u square, তারপরে হচ্ছে কি স্কোয়ার, মানে কাপ্পার যে মানটা পাবো টাউ এর মান নিয়ে কি তাই পাবো। মানে বক্রতা হচ্ছে কাপ্পা এবং টাউ মানে হচ্ছে কত প্যাচ।
গেল না
তাহলে প্রদত্ত বক্ররেখা আর ভেক্টর সমান আমরা কি লিখতে পারি, যে প্রথমটা মানে এক্স এক্স ওয়াই জেড আকারে লিখি, তাহলে এই যে প্রথমটা, তারপর দ্বিতীয়টা আছে 3 you square, তারপর তৃতীয় রয়েছে কত আমাদের, এটা গুণ করে দিই তাহলে কি হবে 3 a u a u cube।
আর একটা আমার আম্মার
আমরা সাদা লিখছি, তিনটা মান দেওয়া আছে আমাদের। এখন আমরা যদি এটা যে তোমাদের ফাংশনটা ইউ আছে, ইউ এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে আর কি করলে কি আর ডট হবে, আর 3a হচ্ছে ধ্রুবক, ইউ রে ইউ এর সাপেক্ষে করলে 1 হয়, মাইনাস 3টা সামনে আসবো তাহলে 3a আর পাওয়ার কি এক করে কমে 3a you square হয়েছে, 2টা সামনে আসবো তো 3 গুণা 6a আর পাওয়ার যে এক করে কমে 2 থেকে 1 কমে গেলে 1 থাকে, আর এখানে 3a হচ্ছে ধ্রুবক, ইউ রে ইউ এর সাপেক্ষে করলে কি হয় 1 হয়, আর এখানে 3টা যদি সামনে আসে তাহলে 3a you square হয়, মানে পাওয়ার এক করে কমছে, মানে এগুলোর মধ্যে কি x to the power n এর সূত্র বসছে। এখন যদি আর আবার অন্তরীকরণ করি তাহলে কি হবে আর ডাবল ডট হবে। এগুলো কেন করতেছি, কারণ আমাদের কাপ্পার সূত্র এবং টাওয়ারের সূত্র বসাইলে লেখলে যে মানগুলো দরকার হবে আগে কি করবো এই মানগুলো আমরা বের করে নেব, তারপর আমরা কাপ্পার সূত্র এবং টাওয়ারের সূত্রের মাঝে মানগুলো বসাবো, তারপর ক্যালকুলেশন করলে আমাদের হয়ে যাবে। তা আর ডটের যদি আবার অন্তরীকরণ করি তাহলে কি আর ডাবল ডট হবে। এখানে যদি আমাদের এখানে এটা কিন্তু পুরোটাই ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে কি হয় 0 হয়, আর এখানে ইউ তো আছে তাহলে x to the power n এর সূত্র পড়ছে, 2টা সামনে আইব তাহলে কত হইব 6a হইব, মাইনাস 6a, are you এর পাওয়ার এক করে কমবো, তো 2 থেকে গেলে কত 1 থেকে 1 আর লেখা লাগে না। এখানে ইউ রে ইউ এর সাথে করলে কি হয় 1 হয়, আর আছে ধ্রুবক 6a 6a রাখছি।
আর এখানে দেখেন পুরো রয়েছে ধ্রুবক, ধ্রুবকটা অন্তরীকরণ করলে কি হয় 0 হয়। আর এখানে আছে you 3 এ হচ্ছে ধ্রুবক, are you square করলে কি হয় 2টা সামনে আসবে, তাহলে কি হবে 3 দুগুণে 6 এ, আর পাওয়ার এক করে কমলে কি হবে 6 এ ইউ হবে। এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে কি হবে আর 3 ফোর ডট হইব, কারণ আমাদের এই মানগুলো লাগবে আমাদের। তাহলে ইউরে ইউ হিসাবে করলে কি হয় 1 হয়, আর এখানে আছে -6 এ, আর হচ্ছে পুরো ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে হয় 0, আর এখানে ইউরে ইউ হিসাবে করলে কি হয় 1, আর এখানে আছে 6 এ। এবং আমাদের আরটা মান লাগবে তো আর ডট ভেক্টর মডুলাসের মান লাগবে, তাহলে আর ডট মডুলাসের ভেক্টর মান হবে কত, আর ডট হচ্ছে এটা মডুলাস করে কি এটা করে কি রুট দিয়া এটা করে স্কোয়ার হবে, এটা করে স্কোয়ার হবে, প্লাস এটা করে কি আমাদের কি স্কোয়ার হবে। এখান থেকে আমাদের কি 3a common যাচ্ছে, আমাদের 3a common নিছি, তাহলে দেখা যাচ্ছে কত 1 মাইনাস you square, তার ওটা হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিছি, প্লাস এখানে আমরা একটু সাজায় লিখবো, দেন 3a into 2u মানে 3 দুগুণে 6 a u হচ্ছে, তার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিছি। এখান থেকে আমরা 3a common নিব, তাহলে এখানে দেখা যাচ্ছে কত 1, আর এখানে দেখা যাচ্ছে কত আমাদের you square, তার পুরোটা উপরে হোল স্কোয়ার আছে, পুরোটা উপরে হোল স্কোয়ার আছে, আমরা কি পুরোটা উপরে কি হোল স্কোয়ার দিছি। তাহলে এখানে দেখেন 3 3 স্কোয়ার মানে 3 স্কোয়ার মানে 9, আর এসে এ স্কোয়ার 9 স্কোয়ার, এই এখানে কিন্তু আমরা 3 এর উপর হোল স্কোয়ার আছে 9 স্কোয়ার, এখানে কিন্তু 3 এর উপর হোল স্কোয়ার আছে 9 স্কোয়ার, তাহলে পুরো আমাদের কি 9 স্কোয়ার আছে, আমরা কি এটা কমন নিতে পারি। তাহলে আমরা কি করছি 9 স্কোয়ারটা কমন নিছি, তাহলে এখানে দেখছে 1 মাইনাস 1 মাইনাস you square, তারপরে স্কোয়ার আছে, প্লাস 2 you square plus, আর এখান থেকে তো এটা চলে গেছে, তাহলে এখানে দেখছে তো 1 প্লাস you square, তার ওটা কি স্কোয়ার আছে। এখানে কিন্তু 3a whole square কিন্তু আমরা কমন নিয়ে গেছি, মানে 3a whole square মানে কত 9a square হয়, তাহলে পুরোটা আমাদের কি 9a square কি কমন গেছে। তাহলে এখানে রুট এ স্কোয়ার রুট এ আর স্কোয়ার কাটা, তাহলে এ 9 এর বাংলা কি 3 স্কোয়ার হয়, তাহলে রুট এ স্কোয়ার কাটা গেলে থাকবে 3a। আর এখানে আমার a minus b whole square সূত্র পড়ছে a square minus 2ab plus কত বি স্কোয়ার, আর এখানে পড়ছে 4 you square. এখন আমার কি a plus b whole square সূত্র পড়ছে a square plus 2ab plus কত বি স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে u to the power 4 হয়েছে 3a। এখান থেকে আমাদের দেন plus 2 u square minus 2 u square কাটা আছে, যাওয়ার পরে এখানে আছে 1 আর 1 2, আর আছে তো আর আছে আমাদের একটা u to the power 4 আর একটা you to the power দুইটা you to the power 4, আর এখানে আছে 4 you square, তাহলে এখানে আছে 1 প্লাস 1 2, আর পাইছি আমরা 2 u to the power 4, আর পাইছি 4 you square, এই পুরোটা থেকে আমার কি 2 কমন যায় আছে, তাহলে থাকবে কত আমাদের 1 plus 2 u square plus কত u to the power 4, 2 common নেওয়ার পরে এখান থেকে কাটিয়ে এটা এটা কাটা যাবো, আর এটা এটা যোগ করে পরে আমার কি 2 কমন যাবে।
থ্রি এ টু এর রুট আছে রুট, আর এ পুরাটা উপরে কি রুট আছে রুট দিছি, কিন্তু এখানে কিন্তু আমার কি এটা আমরা কি লিখতে পারি A plus B whole square আঁকে লিখতে পারি, কারণ এটারও যে A plus B whole square সূত্র বলা তাহলে কি পাবো আমরা এ মানটাই পাবো। তাহলে থ্রি এ রুট টু এখানে রুট এ আর স্কোয়ারে কাটা গেলে থাকবো ওয়ান প্লাস you square আমার কি থাকবে। তাহলে এটা কার মান পাইছি, আর ডট মডুলাসের মান পাইছি আমরা। আবার R dot cross R double dot cross, তাহলে আর ডটের প্রথম আর ডটের মান ছিল কিন্তু এটা, এবং আর ডাবল ডটের মান ছিল কিন্তু এটা, যে এখানে আর ডটের প্রথমটা দ্বিতীয়টা দ্বিতীয়টা, আর ডাবল ডট কিন্তু minus six A u six A six A U আমাদের ছিল, এটা কিন্তু আমরা লিখছি। ক্রস গুণন করলে এখন কি আমাদের প্রথমটা আমার এটা বাদ, এখন আমাদের এই বরাবর এটা সূত্রে মাইনাস, এটার সাথে এটা গুণ করলে এটা হয়, সূত্রে মাইনাসের জন্য এখনো মাইনাস হয়েছে এখনো মাইনাস হয়েছে, সিক্স এর সাথে এটা গুণ করলে এটা হয়, আর এখানে আগে সূত্রে মাইনাসের জন্য এটা কি হয়েছে চিহ্নটা ভালো গেছে মাইনাস হয়ে গেছে, সিক্স এর সাথে এটা গুণ করলে এটা হয়, কমা, এখন মাঝখানেটা বাদ, এখন আমাদের এই বরাবর গুণ করতে হইব, মাইনাস সিক্স এর সাথে কি পুরোটার সাথে কি করতে হবে গুণ করতে হইব, আর সূত্রে মাইনাস আছে, এখন তো প্রথমটা এখন তো সূত্রে মাইনাস বসবে না, এ মাইনাস সিক্স you দ্বারা পুরোটার সাথে আমরা গুণ করবো এটা পাবো। তারপরে হচ্ছে কত আমাদের সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে কত আমাদের সূত্রের মাইনাস সিক্স এ ইউ দ্বারা কি এটা গুণ করবো, তাহলে আমরা কি এটা পাবো। তারপর এখন এটা বাদ, এখন হচ্ছে এই বরাবর সিক্স এ দ্বারা এই পুরোটা গুণ করবো এটা পাবো।
ঠিকই আছে, অরিজিনাল।
তারপর হচ্ছে সূত্রে মাইনাস, সূত্রে মাইনাস এটার এটা গুণ করলে কি আসে মাইনাস, মাইনাস এটা আসে, কিন্তু সূত্রে মাইনাসের জন্য কি হয়েছে মাইনাসটা মাইনাসে কি হয়েছে প্লাস হয়ে গেছে। এই গুণগুলো আপনারা জানেন। এখানে আমরা যোগ বিয়োগ করে এটা পাবো, এখানে আমরা যোগ বিয়োগ করে এটা পাবো, আর এখানেও আমরা কি করবো যোগ বিয়োগ করে কি করবো এটা পাবো।
এটা অবশ্যই না, এটা অবশ্যই।
18 স্কোয়ার আর এখানে 36 18 বাদ দিলে কত থাকবো 18 স্কোয়ার you square আমার কি থাকবো, নর্মাল ক্যালকুলেশন। এখন কি করতে হবে এটা মডুলাস করতে হবে, মডুলাস হলে কি এটা রুট দিতে হবে, এটা উপরে স্কোয়ার হবে প্লাস এটা উপরে স্কোয়ার হবে প্লাস এটা উপরে কি আমাদের স্কোয়ার হবে। এখন এই পুরোটাতে আমার কি 18 স্কোয়ার কমন যাচ্ছে, 18 স্কোয়ার কমন নিচ্ছি, তাহলে এখানে থাকতেছে কত আমাদের you square minus কত 1, তারপরে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার দিছি, আর এখানে আমরা একটু সাজায় লিখবো মাইনাস 18 স্কোয়ার ইন্টু 2 you গুণ করলে আমরা কি এই মানটাই পাবো, কারণ যাতে আমরা কি 18 স্কোয়ারটা কমন নিতে পারি।
এটা কি বানার
তাহলে আচ্ছা, তারপরে আমাদের এখান থেকে আমাদের কি 18 স্কোয়ার আমি কমন নিচ্ছি, তাহলে এখান থেকে আছে কত 1, আর এখান থেকে আছে you square, তারপরে হোল স্কোয়ার আছে। এখন পুরোটাতে কি আমার 18 স্কোয়ার আছে, 18 স্কোয়ার আছে, 18 স্কোয়ার আছে, কিন্তু তার উপরে কি আবার স্কোয়ার আছে, তাহলে আমরা কি এই আকার কমন নিতে পারি, 18 এ স্কোয়ার তারপরে কি হোল স্কোয়ার আকার আমরা কমন নিতে পারি। তাহলে এটার উপরে আবার কি রুট আছে, রুট স্কোয়ারে কাটা গেলে থাকবো তো 18 স্কোয়ার থাকবো, কারণ 18 স্কোয়ার তারপরে কি আবার স্কোয়ার আছে, তখন এই রুট আর স্কোয়ার কাটা গেলে শুধু থাকবো তো 18 স্কোয়ার। তাহলে এখানে থাকতেছে আমাদের u square minus 1 whole square plus 2 দুগুণে 4 4 you square, আর এখানে আছে 1 প্লাস you square, তারপরে কি হোল স্কোয়ার আমার কি থাকতেছে। এখানে আমরা কি a minus b whole square সূত্র প্রয়োগ করছি, এটা তো আছে, এখানেও a plus b whole square সূত্র আমরা কি করছি প্রয়োগ করছি, a square plus 2 b plus কত বি স্কোয়ার। এখানে 18 এ স্কোয়ার, এখানে দেখেন একটা you to the 4 আর একটা you to হয়েছে দুইটা u to the 4, 4 u square, 1 আর 1 2, আর এখানে এটা নেগেটিভ আর এটা পজিটিভ কাটা যাইব। ঠিক আছে, এই ফোরটাতে আমাদের কি 2 কমন যাচ্ছে, 2 কমন নিব, তাহলে এখানে দেখবো u to the 4 plus 2 u square plus কত 1, 18 এ স্কোয়ার 2 এর উপরে রুট, আর এখানে এটার উপরে কি রুট আছে, কিন্তু এখানে আমাকে সূত্র বলেছে কি a plus b whole square, a plus b whole square যে কথা, এটা কি আমাদের কি একই কথা, এ বলতে 1, বি বলতে হচ্ছে কত you square, root এবং স্কোয়ার কাটা গেলে থাকবো কত 1 প্লাস you square, তাহলে 18 a square root 2 1 plus u square আমার কি থাকতেছে। তাহলে এটা কি r dot cross r double dot মডুলাসের মানও পাইছি আমরা, এবং আমাদের আরেকটা মান লাগবে আর ডট কিউবের মান, তাহলে আর ডট মডুলাসের মান হচ্ছে তো এটা, আর ডট মডুলাসের মান হচ্ছে এটা, তারপরে কিউব দিছি, তো 3 কিউব মানে হচ্ছে 27, এর উপরে কিউব, রুট 2 কিউব মানে হচ্ছে তো 2 রুট 2, আর এটা উপরে কি আমার কিউব আছে, কিউব দিছি। এখন দেন কাপ্পার সূত্র কত, কাপ্পা মানে বক্রতা, আমাদের বক্রতা বের করার জন্য বলছে, বক্রতার সূত্র হচ্ছে এটা, এতটুকু মান আগের পৃষ্ঠার মধ্যে আমরা এটা বের করছি, এই এতটুকু মান আমরা কি করছি আগের পৃষ্ঠার মধ্যে এটা বের করছি, এবং যে এতটুকু মানে যে এতটুকু মান হচ্ছে এটা, দেন 27 দুগুণে কত 54 রুট 2 এ কিউব, আর এটা আছে। তো এখান থেকে আমরা উপরে নিচে কাটাকাটি করলে আমরা কি পাবো 1/3 a 1 plus u square 2, দেন এখানে আছে একটা আর এখানে আছে কিউব, তাহলে কি কাটাকাটি করলে থাকবো 1 প্লাস you square, তারপর স্কোয়ার থাকবো, এ স্কোয়ার আর এ কিউব কাটাকাটি একটা এ থাকবো, আর এখানে এই রুট 2 এই রুট 2 কাটা, এখানে 18 একে 18 3 18 কত 54, তাহলে নিচে থাকবো কত আমাদের 3। তো এক কাপ্পার মান পাইছি। এখন আমার কি টাও বার করতে হইব, টাও বার করতে হলে আমার কি r dot r double dot r triple dot লাগবে আমাদের। তাহলে আর ডট কত ছিল আমাদের এটা, আর ডাবল ডট ছিল কত এটা, এবং আর তিনটা ডট ছিল এটা। কিভাবে দেন আর ডট ওই যে প্রথমটা দ্বিতীয়টা তৃতীয়টা, আর ডাবল ডট প্রথমটা দ্বিতীয়টা তৃতীয়টা, আর ট্রিপল ডট প্রথমটা দ্বিতীয়টা তৃতীয়টা। এই জন্য আমরা আগে কি করছি মানটা বের করে রাখছি।
এখন এটা প্রথমটা কাজ করলে এটা লিখছি, পুরাটা বাদ, এটাও বাদ। এখন আমাদের এ বরাবর এটার সাথে এটা গুণ, সূত্রে মাইনাস জিরো দ্বারা এটা গুণ করলে কি জিরো হয়ে যাবো। এখন আমরা প্রথমে নিয়েছিলাম প্লাস, এখন মাইনাস নিব, সিক্স এ ইউ নিল, মাইনাস সিক্স এ ইউ নিল, তাহলে এ বরাবর বাদ, এ বরাবর বাদ, তাহলে এটা দ্বারা এটা গুণ করলে কত হইব? সিক্স এ এটার সাথে গুণ করলে কত হবে?
যে এই পানিটা যায় কেমনে?
36 এ স্কোয়ার you, 36 A square you, সূত্রে মাইনাস, আর এখানে আছে, এখানে কিন্তু গুণ করলে মাইনাস হবে, সূত্রে মাইনাস আর এখানে মাইনাস প্লাস হয়ে যাবো, এটার সাথে এটা গুণ করলে এটা পাবো।
রাস্তা রাখছে না,
এখন আমরা এটা নিয়ে কাজ করব, তাহলে এটা লিখছি, তাহলে এ বরাবর বাদ, এটাও বাদ, জিরোর সাথে এটা গুণ করলে কি হয়? জিরো হয়, আর এখানে এনে গুণ করলে মাইনাস মাইনাস আসবো, কিন্তু সূত্রে আছে মাইনাস, মাইনাস আছে প্লাস হয়ে যাবো, আর এটা গুণ করলে তো এটাই পাবো আমরা। এখান থেকে এটার সাথে এটা গুণ করলে এটা পাবো, আর এখান থেকে মাইনাস সিক্স এ ইউ দ্বারা
ক্ষমতা আছে
এখানে গুণ করলে আমরা কি পাবো? দেন আচ্ছা, এ 36 এ স্কোয়ারের সাথে পুরোটা গুণ করলে আমরা এটা পাইছি, আর মাইনাস সিক্স এ ইউ দ্বারা এই পুরোটা গুণ করলে আমরা কি,
না, প্রশাসন দিয়ে অল্প
ধরেন এটা দ্বারা পুরো গুণ করছি এটা পাইছি, একসাথে কাজ করা হয়েছে সম্ভবত। আচ্ছা দেন 3 6 18, 108 এ কিউব, আর এখানে এটা দ্বারা এটা গুণ করলে কত এটা পাবো। আচ্ছা তারপর হচ্ছে আমাদের
যা পাস করবো তাই নাকি সবাই সংখ্যক সদস্য বেশি দিলে ভোট দিলে এটাই বিল পাস হবে।
108, যেগুলো দুটো প্লাসে মাইনাসে কাটা গেছে আর কি। আচ্ছা দেখতেছি, দেখেন এটা দ্বারা 36 এ স্কোয়ার দ্বারা এ পুরো গুণ করে এটা পাইছি, আর এখানে 36 এ স্কোয়ার দ্বারা পুরো গুণ করে এ দুটা মান পাইছি, আর এখানে মানটা আমাদের জিরো হয়ে যায়। দেখেন এটা 36 এ স্কোয়ার you positive আর এটা 36 এ স্কোয়ার you negative, তাহলে প্লাসে মাইনাসে কাটা গেলে থাকবো কত? জিরো, জিরোর সাথে গুণ করলে কি জিরো হয়ে যাবো। তারপরে আমাদের এটা আর এটা যোগ করলে কত? 216 এ কিউব, আর এটা পজিটিভ এটা নেগেটিভ,
আপনি সব কিছু করলেন আগে তো
কাটা গেলে কি বাদ হয়ে যাবো, তাহলে এটা আর এটা যোগ করছি 216 এ কিউব হয়েছে। এখন আমাদের টাওয়ারের সূত্র হচ্ছে এটা, যে আমরা এই এতটুকু মান পাইছি 216 এ কিউব, আর যে এতটুকু মান পাইছি এটা, তার ওটা স্কোয়ার আছে। এখন যদি আমরা আলাদা আলাদা হিসেবে করি 1 প্লাস you square তারপরে হোল স্কোয়ার আছে, দেন 1 প্লাস you square তারপরে হোল স্কোয়ার দিছি, এখানে আছে এ কিউব আর এখানে
মারতে আছে একজন পুরো মারতে।
16, এখানে আছে এ কিউব আর এখানে এ স্কোয়ার হোল স্কোয়ার আছে, তাহলে কি এ টু the 4, উপরে আছে এ কিউব আর নিচে আছে এ টু the 4, কাটাকাটি করলে নিচে থাকবে একটা এ। আর এখানে আমাদের 18 হোল স্কোয়ার মানে 18 দিয়ে 18 গুণ করবো, ঠিক আছে, যে ফলটা হবো root 2 whole square, root square কাটাকাটি থাকবো 2, তো 18 দিয়ে 18 হোল স্কোয়ারের সাথে গুণ করো যে ফলটা হয়েছে এটার সাথে যদি আমরা 2 গুণ করি যে ফলটা হবে এটা যদি 216 দ্বারা ভাগ করি তাহলে নিচে আসবো 3। নর্মাল ক্যালকুলেশন আপনারা করবেন, এই মানটা পাবেন। তাহলে দেখেন টাও এর মান পাইছি যা, কাপ্পার মান পাইছি কি আমরা তাই পাইছি, সেম মান পাইছি। তাহলে কি আমাদের দেন কাপ্পা এবং টাও এর মান কিন্তু আমরা এটাই পাইছি। আশা করি সবাই বুঝতে পারছেন।